আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই এলএস ইসলামিক টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো বরাবর মতো আজও একটি কাঙ্ক্ষিত মানের আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমলটি হচ্ছে রজাত বন্দিশ অর্থ কি, কি কি কারণে রজাত বন্দিশ লেগে যেতে পারে এবং এই রজাত বন্দিশ থেকে বাঁচার সহজ সহজ উপায়গুলো কি। জি, আজ এই তিনটি বিষয় সম্পর্কে আপনাদের সামনে সুন্দর করে আমি উত্থাপন করব, উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনি যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি রজাত বন্দিশ সম্পর্কে এ টু জেড জানতে পারবেন এবং এটা থেকে পরিত্রাণের উপায়গুলো জানতে পারবেন এবং কি কি কারণে এই রজাত বন্দিশ আপনি আক্রান্ত হয়ে যাচ্ছেন নিজের অজান্তেই, এগুলো থেকে আপনি সহজেই বিষয়গুলো জেনে আপনি পরিত্রাণ পেতে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা আমলটি শুরু করে দিই। বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শুরুতেই আমরা বলছি রজাত বন্দিশ অর্থ কী। জি, রজাত বন্দিশ অর্থ হচ্ছে বাধা দেওয়া, আবদ্ধ করা, ফিরিয়ে দেওয়া, অদৃশ্য শত্রুর ফাঁদে পড়ে তদবির অকার্যকর হয়ে নিজের দিকে ফিরে আসা। এক্ষেত্রে অগণিত মোদাব্বির আছেন যেনারা এই রজাত বন্দিশের কারণে তাদের তদবির জগৎ সমূলে ধ্বংস হয়ে গেছে, সে নিজে ধ্বংস হয়ে গেছে, তার পরিবার ধ্বংস হয়ে গেছে। এরকম অগণিত মোদাব্বিরগণ আছেন যেনারা নিজেও বুঝতেছেন না কারণটা কি। আমার এত রুগী আসতো, এখন রুগী টোটালি আসে না। আমার চিকিৎসার এত তাসির ছিল, এখন সেই তাসিরটা নেই। আমার চিকিৎসায় অনেক লোক আল্লাহ তাআলা আমার ওসিলায় সুস্থ করতো, সে সুস্থ হচ্ছে না। কারণ কি? নানা বাধা এবং নিজে অসুস্থ হয়ে যাওয়া, ফ্যামিলি নিদারুণ কষ্টে নিপতিত হওয়া, এই বিভিন্ন কারণটা হচ্ছে রজাত বন্দিশ না জানার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। জি, এবার আমরা বলবো যেসব কারণে আপনার রজাত বন্দিশটা লাগতেছে, কি কি কারণে আপনার মধ্যে রজাত বন্দিশটা লাগতেছে। এখানে আমরা কয়েকটি কারণ আমরা উল্লেখ করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুনবেন। এক নম্বরে, উস্তাদের অনুমতি ও সান্নিধ্য ছাড়া জিন বা জাদুকরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করা। জি, উস্তাদের অনুমতি লাগবে, উস্তাদের সান্নিধ্যে থাকতে হবে। ভালো একজন দিনদার পরহেজগার আধ্যাত্মিক শক্তি সম্পন্ন উস্তাদের সান্নিধ্যে আপনাকে থাকতে হবে এবং তার সান্নিধ্যে থেকে আপনি এই আধ্যাত্মিক জগতে কাজ করবেন। তাহলে এক নম্বরটা পেলাম, উস্তাদের অনুমতি ও সান্নিধ্য ছাড়া জিন বা জাদুকরের বিরুদ্ধে লাগলে আপনার রজাত বন্দিশ হবে। দুই নম্বরে, কোনো আমল পাওয়া মাত্রই অনুমতি বা যাচাই বাছাই না করে আপনি করতে শুরু করা। একটা আমল পেলেন আর হুট করেই সেই মোদাব্বির, সেই উস্তাদের আমল এজাজত না নিয়েই আপনি শুরু করে দিলেন।
ইউটিউবে একটা আমল পেলেন আর অনুমতি না নিয়েই করা শুরু করে দিলেন, যাচাই বাছাই করলেন না, এক্ষেত্রে আপনি রজাত বন্দিশের শিকার হয়ে যাবেন। তিন নম্বরে সমানে জিন হত্যা করা, এমনকি বড় জিন হত্যার কাজে হাত দেওয়া, নিজের চাইতে বড় পাওয়ারের দিকে বড় শক্তিশালী সেই জিনকে হত্যা করতে হাত হস্তকে প্রসারিত করে দেওয়া, এই কাজ করলেও আপনি রজাত বন্দিশের শিকার হয়ে যাবেন। চার নম্বরে নিজের পাওয়ারের চেয়ে শক্তিশালী জিন বা কবিরাজ তান্ত্রিকের বিরুদ্ধে লাগা। আপনার যেই অ্যাবিলিটি আছে এই অ্যাবিলিটিকে অপেক্ষা করে আপনি আরও শক্তিধর জিন তান্ত্রিক এদের বিরুদ্ধে লাগলে আপনার রজাত বন্দিশ হবে। পাঁচ নম্বরে নিজের ভিতর রোহানি শক্তি অর্জন না করে, আধ্যাত্মিক পাওয়ার অর্জন না করে এই তদবির জগতে, আধ্যাত্মিক জগতে পা রাখা, তাহলে আপনার রজাত বন্দিশের শিকার হয়ে আপনি ধ্বংস হবেন, আপনার ফ্যামিলি ধ্বংস হবে, আপনার প্রাণনাশ পর্যন্ত হতে পারে। ছয় নম্বর, এছাড়া এই উল্লিখিত কারণ ছাড়া আরও অনেকগুলো কারণ আছে যেগুলো আমি এখানে বলছি না, বিভিন্ন কারণে আপনার রজাত বন্দিশটা হতে পারে। জি, এবার আমরা জানব এই রজাত বন্দিশ থেকে বাঁচার উপায় কি। তবে এই বাঁচার উপায়গুলো বলার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যারা এই রজাত বন্দিশ থেকে বাঁচার আমল করবেন তারা অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। আর এজাজতের জন্য দুটি শর্ত, একটি হচ্ছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, এই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিবেন। আর দ্বিতীয়ত কমেন্টসে আপনার নাম, আপনার জেলার ঠিকানাটা লিখে অনুমতি নেবেন। শুধু আপনার নাম লিখবেন এবং জেলার নামটা লিখে অনুমতি নেবেন, অনুমতি চাবেন। ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে এজাজত দিয়ে দেব। আপনারা এটা যদি করেন ইনশাআল্লাহ একশো একশো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো আমরা এ পর্যায়ে রজাত বন্দিশ থেকে বাঁচার সহজ কয়েকটা উপায় বলে দেব। অনেক উপায় আছে, এর মধ্যে সহজ কয়েকটা উপায় বলে দেব। এক নম্বরে ওস্তাদের সাথে ভালো সম্পর্ক রাখা। আপনি যার কাছে তদবির শিখেছেন বা যাকে আপনি ওস্তাদ মানতেছেন তার সাথে ভালো সুসম্পর্ক রাখবেন। যে কোনো তদবির শুরুর আগে এমন একজন বুজুর্গ ওস্তাদের অধীনে থাকতে হবে যিনি শরীয়ত, তাসাউফ ও জিন শাস্ত্র বিষয়ে পারদর্শী জ্ঞান রাখেন, আধ্যাত্মিক জ্ঞান যার মধ্যে আছে, আধ্যাত্মিক পাওয়ার যার মধ্যে আছে। দুই নম্বরে হেফাজতের আমলগুলো করতে হবে। প্রথমে নিজের রোহানিয়াত, হিম্মত, এখলাস, তাহারাত এবং তাওয়াক্কুল গড়ে তুলতে হবে, শক্তিশালী মজবুত প্রাচীর গড়ে তুলতে হবে। চল্লিশ দিন, একচল্লিশ দিন, না হয় তিন মাস নিয়মিত ওজিফা, ইস্তিগফার, জিকির ও তাহাজ্জুদ নামাজ পড়ে আপনার এই রোহানিয়াত, আধ্যাত্মিক পাওয়ারকে শক্তিশালী করতে হবে, প্রাচীর গড়ে তুলতে হবে।
এবং তিন নম্বর যে পদ্ধতিটা, সেটা সবচাইতে সহজ একটা পদ্ধতি, সেটা হচ্ছে আপনাকে কম করে হলেও প্রতিদিন সূরাতুল আবাসা একবার তেলাওয়াত করতে হবে। ইনশাআল্লাহ প্রতিনিয়ত যদি আপনি একবার করে সূরা আবাসা তেলাওয়াত করতে পারেন, আপনি যে কোনো কাজ করতে পারবেন, আপনার রজাত বন্দিশ হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এই সূরা আবাসার ওসিলায় আল্লাহ তাআলা আপনার রজাত বন্দিশটা কেটে দিবেন ইনশাআল্লাহ। তো সর্বোপরি মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে এই রাস্তায় নামবেন, নিজের মজবুতির সাথে আধ্যাত্মিক পাওয়ার অর্জন করে, তাহলেই সম্ভব। আমরা এক অদৃশ্য জগৎ, অদৃশ্য জাতির সাথে লড়াই করতেছি, যাদের দেখতে পারছি না, যাদের সাথে অদৃশ্যভাবে আমাদের লড়াই করতে হচ্ছে আমাদের রোহানিয়াত দিয়ে। এখন আমার রোহানিয়াত যদি কম থাকে তাহলে আমি অবশ্যই ধ্বংস হয়ে যাব। এজন্য রোহানিয়াত, আধ্যাত্মিক পাওয়ার আপনাকে বাড়াতে হবে। এমনভাবে আধ্যাত্মিক পাওয়ার বাড়াতে হবে যেন আপনার রুহের আকৃতিটা অন্য অন্য খবিশ, শয়তান, জিন, তান্ত্রিকেরা যেন আজরাইলের মতো দেখে। তাহলে অবশ্যই এই জিনগুলো, এই কবিরাজগুলো, তান্ত্রিকগুলো আপনাকে দেখে ভয় পাবে, আপনার সামনে আপনার নাম শোনা মাত্র তারা পলায়ন করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের আর্জিতে আজকের এই আমলটি আমি দিলাম, তো সকলেই এর ফিডব্যাক জানাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্ত, নেক্সটে দেখা হবে কোনো একটি ভিডিওতে, জন্য সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।